Hello, good afternoon all my dear friends. দেখুন বন্ধুরা, আজকে আমার এই ভ্লগে রয়েছে ঝিমিয়ে যাওয়া গাছকে আমি কিভাবে সতেজ করে তুললাম সেটার একটা ভিডিও শেয়ার করেছি। আর আপনারা নিশ্চয়ই আজকের এই ভ্লগটা যদি কন্টিনিউ দেখতে থাকেন তাহলে অতিরিক্ত ভালোই লাগবে। যেগুলো আমি আজ প্রায় 2 মাস 2.5 মাস ধরে যে কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, এই যে আমাদের ছাদ বাগান নিয়ে, সেটার কিন্তু আজ আমি অনেকটাই শাকসবজি পেরে নিয়েছি, হারভেস্ট করেছি, সেটার একটা ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। তাহলে চলুন, welcome back to my channel Kabita Music World KMW। বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে একটা কথা বলবো, খুবই একান্ত প্রয়োজন আমার জন্য। হয়তো অনেকে ভিডিও দেখছে কিন্তু অ্যাডটা স্কিপ করে যাচ্ছেন, সেই কারণে আমার মোটেই মানে এগুতে পারছি না। এত কষ্ট করে সবাই ভিডিও বানাচ্ছে, আমিও বানাচ্ছি, তাই বলছি বন্ধুরা, অ্যাডটা কেউ স্কিপ করো না। গিরিগিথানি, যেগো যেগো মোর ভিডিও চারাই, হয়তো নিজর চ্যানেল নেই হানতে তুমি হয়তো হার নাপারাই, ওহানর কা বুলিয়া মোর ইয়ামপারা দরকারি কথাহান, মোরে খানি সাপোর্ট করতে গেলে মোর ভিডিও চেইতে অ্যাডভার্টাইজ স্কিপ না করানি গিরিগিথানি, এহান খানি ধ্যান দো। আগেও করতে পারে অ্যাডভার্টাইজ এতা, কোনো সময় ভিডিওর মিডিলেও আহের, আগেও আহের। হানতে মি অ্যাডভার্টাইজ স্কিপ না করানি, এমাটিক তাড়াহুড়া কিত্তাও না। ওই অ্যাডভার্টাইজহানত আরো অন্য কাম আহানও করিয়া বারো নিজের ভিডিও চা পারে, কতি হবা মানে সুযোগ। তাহলে চলুন বন্ধুরা, দেখতে থাকুন। এখানে আমি গাছটি নিচে নামিয়েছি, এই যে একটা রশির সাহায্যে বেঁধে। আমার দেবর ছিল নিচে, সেই দেবর এটাকে নামিয়ে নিতে আমাকে সাহায্য করেছে। ছাদ থেকে নিচে নামিয়ে নিলাম। এবার এই জায়গায় আমি স্থাপন করব নিচে। তাহলে কি হবে বন্ধুরা, আসলে ছাদে যখন রয়েছে গাছটা শুকিয়ে যাচ্ছে অনেক রোদের কারণে, তাই আমি এটাকে রশি করে বেঁধে নিচে নামিয়ে নিলাম। আমি এখানে অলরেডি স্থাপন করে নেব। আর দেখতে থাকুন বন্ধুরা, কন্টিনিউ করতে থাকুন। ওই যে ছাদে ছিল, সেখান থেকে আমি আজ নামিয়ে নিলাম। এখন কিন্তু বিকেলবেলা বন্ধুরা, এখন বিকেলবেলা। এখানে আমি বেশ কয়েকদিনের কিছু কিছু ভিডিও ক্লিপ একসাথে তুলে ধরেছি। আর একটা কথা, এই যে গাছে একটি ইয়ে থেকে যেরকম জেমস বলে থাকি আমরা, ঠিক সেইভাবে এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব ওজনের, কিন্তু বুদ্ধি খাটিয়ে আমি কিভাবে কাজ করছি সেটাও একটা টিপস। দেখুন বন্ধুরা, আমি রশিতে করেই টেনে নিচ্ছি, এতে কোনো মানে শক্তির প্রয়োজন হচ্ছে না, খুব সহজেই আমি গাছটিকে নিতে সক্ষম হলাম। আর একটা আমার যে মিষ্টি কুমড়ো গাছে একটা ডগা থেকে দুটো বেরিয়েছে, একেবারে সাপ যেভাবে ফণি মেলে ঠিক সেভাবে শুরুতে ছিল। আমি কিন্তু সেটার ভিডিও করব করব বলতে বলতে আমি করলাম না, যাক এটা আবার কি করব। কিন্তু এখন কি হচ্ছে, প্রায় 1-1.5 হাত সেটা আবার দুভাগ হয়েছে, দুভাগ হয়ে সেটার ঢাল বেরিয়েছে, সেটা আমি একটুখানি তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে ঢেঁড়স দেখুন, আমার এই যে এতদিনের পারিশ্রমিক আমি সেটা পেয়ে গেলাম, সেটাও একটা সার্থকতা বন্ধুরা। এক সময় কি হয়েছিল, মার্চ, এই তো লাস্ট মার্চ 2024 আমার ভিডিওতে মোটেই রেভিনিউ অ্যাড হতো না, পুরো মাসটাই অ্যাড হতো না রেভিনিউ, মানে ডলার জমতো না। তখন আমি কি করলাম, আর ইউটিউব করব না, করব না মানে পুরো বাদ দেব না, কারণ এখানে আমার কৃষ্টি সংস্কৃতি অনেকগুলো আমার ইতিহাস এখানে আমি সংগ্রহ করে কালেক্ট করে রেখে দিয়েছি। কিন্তু ভাবলাম এভাবে এখানে পুরো দিনটাই আমরা সবাই যাদের যাদের চ্যানেল রয়েছে সবাই কন্টিনিউ 24 ঘন্টাই টাইম দিয়ে যাচ্ছে। যাই হোক, এভাবে করে কোনোটার আমার ফল হচ্ছে না। আর ঘরে তো বকুনি শুনতে হচ্ছে আমার বরের দিক থেকে, তাই কিন্তু আমার সাপোর্টে নেই। তবুও আমি আমার কাজ করে করে চালিয়ে যাচ্ছি। কিন্তু তখন আমি ভাবলাম আর করার কিছুই নেই, যাক ইউটিউব থাকবো, এটা কিন্তু এমনিতে এটা পার্সোনালি একটা ইয়ে হিসাবে থাকবো। তখন কিন্তু আমি ভাবলাম যে একটা সবজি বাগান করে দেখব। বেশ, সবজি বাগান আমার দেখুন কত সুন্দর হয়েছে। হালকা পাতলা সবজি বাগান করেছি, সেটা এক সময় অতিরিক্ত বৃষ্টির কারণে হয়তো বন্যা আসার উপক্রম হয়েছিল, তখন কিন্তু আমি গাছটিকে সব গাছটাকে ছাদে তুলে নিয়েছিলাম। এখন কিন্তু আমার ছাদে খুব সুন্দর এই গাছগুলো বেড়ে উঠছে। আর যে উচ্ছে, উচ্ছে ইদানিং কিন্তু উচ্ছে গাছের আমার অনেক ফুল হয়েছে, হয়তো আপনারা দেখতে পারবেন, নিশ্চয়ই আমি শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমার উচ্ছে গাছে অনেকগুলো ফুল এসেছে, সেই ফুল থেকে ফলও এসেছে।
এই দেখুন, প্রতিটি ফুলে কিন্তু আমার ফল এসেছে, তাছাড়া আরও ফুল বেরিয়ে আছে। কিন্তু আমার উচ্ছে গাছটা দেখলে মনে খুব আনন্দ লাগে, এত সুন্দর উচ্ছে গাছটা হয়েছে। আর এটা তো দোতলা, দোতলায় কোনো প্রকারের সাপোর্ট দেওয়া যাচ্ছে না, সেটাকে আমি অনেক বুদ্ধি খাটিয়ে এই যে রশি দিয়েছি, সুতো টাঙিয়েছি, এভাবে করে আমি সেটার ছাদ বানিয়ে দিয়েছি সাপোর্টের জন্য। সাপোর্টের জন্য আমি এগুলো দিয়েছি। এবার ভাবছি এটা আমি প্রায় অন্য ইয়ের মধ্যে সুতো বলতে প্লাস্টিকের যে রোল রয়েছে সেটাও কিন্তু 100, এভাবে 100 রুপিস লাগে। এখন কিন্তু আমি অন্য প্রক্রিয়া আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আপনাদের মাথায় হয়তো এভাবে কোনোদিন কল্পনাও করতে পারবেন না। একটা আজ আমার মনে এলো, সবার সাথে শেয়ার করব সবার উপকারের জন্য। তাহলে অন্য ভিডিওর মানে অপেক্ষায় আপনাদের থাকতে হবে, সেটা আমি নিশ্চয়ই সবার উদ্দেশ্যে সবার উপকারের জন্য একটা ইয়ে শেয়ার করব, টিপস। এই দেখুন, এখানে কিন্তু আমার কি গাছ বলবো, বটবটি গাছ। এই যে এখানে আমি যে গাছটির কথা বলেছিলাম প্রথমে, এই যে এই জায়গাটা প্রথমে ফণির মতো হয়েছিল, যেভাবে সাপ ফনা মেলে ঠিক সেভাবে এই জায়গায় হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। কারণ এই জায়গায় দুটো ডগা হয়েছিল, ডগা উপর মুখ হয়ে সাপ যেভাবে ফণি মেলে ঠিক সেভাবে হয়েছিল। তখন কিন্তু আমার ভিডিও করার খুব একটা, ভাবলাম ভিডিও করব, কিন্তু করলাম না। আর প্রায় এক সপ্তাহ পর দেখা যাচ্ছে সেটা আলগা হয়ে এখন কিন্তু খুব সুন্দর ডগা এসেছে দুটোতে। এই যে, কিন্তু এটা মানে অবাক করা একটা ইয়ে দৃশ্য, কারণ আমি কোনোদিনই দেখিনি এভাবে মিষ্টি কুমড়োর মধ্যে। হয়তো আপনারা দেখেছেন কি না জানি না, কিন্তু যে ফল মূল সুপারি বলো, অনেক সময় ঝেমস, আমরা ঝেমস যাকে বলি, সেভাবে হয়ে থাকে। এই যে দেখুন কি কাণ্ডটা কি চ্যাপটা, রাউন্ড শেপের জায়গায় কাণ্ডটা একেবারেই চ্যাপটা হয়েছে, দেখতে পেলেন তো বন্ধু। এই যে এই ডগা যখন দুটো একসাথে হয়েছিল কি সুন্দর লেগেছিল, কিন্তু আমি আজ কিন্তু আমার পশ্চাতাপ হচ্ছে, মানে এটা যদি আপনাদের দেখাতে পারতাম। যাই হোক, এখনও দেখাচ্ছি। এই যে এই জায়গা খুব সুন্দর ছিল। তাহলে চলুন আরও আমার বাগানে কি কি রয়েছে। এখানে আমার ইয়ে ঝিঙে গাছ, ঝিঙের মধ্যে এটা কিন্তু চপড়ি আপনাদের সব সময় শেয়ার করে থাকি, কিন্তু এই চপড়ি গাছে আমার ঝিঙে গাছটাও এখানে চড়িয়ে দিয়েছিলাম। ঝিঙে এসেছে গাছে, কিন্তু অনেকটাই ঝিঙে নষ্ট হয়ে গেছে অলরেডি। কিন্তু আজ আমি ঝিঙে হারভেস্ট করি নাই, অন্যগুলো আমি হারভেস্ট করেছি, যেগুলো যেমন বেগুন আর ঢেঁড়স এভাবে। আর এই যে চপড়ি, চপড়ি এক প্রকার শেষ হওয়ার পথে।
অনেকগুলো চকরি পেরেছি আজ। এই যে আমার ঝিঙেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ইউটিউব থেকে যখন আমার মন ভেঙে গেল, তখনই এই সবজি চাষে আমি মন দিয়েছি। এখন কিন্তু আমি খুব মানে খুশি হচ্ছি এই সবজিগুলো দেখে। দেখুন কত সুন্দর সবজি, কারণ আজকাল সবজি, যে কোনো সবজি কিলো 100 এর নিচেই নেই। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের ভালোই লাগলো আজকের এই আমার শেয়ার করা ব্লগটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার এই ব্লগে নতুন দেখছেন, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।